হ্যালো বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা জানো এই তিন দিন ধরে এক নাগাড়ে অনবরত বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির ফলে পটল গাছের কি হতে পারে এবং তার জন্য কি ওষুধ স্প্রে করবেন সেটা দেখাবো। চলুন আসুন, চলুন দেখা যাক। এই বৃষ্টি বা বর্ষার ফলে দেখো এখানের গাছটা কি হয়েছে, মরে গেছে, দেখতে পাচ্ছ মরে যাচ্ছে। এমনকি তার পরবর্তীতে এই গাছে আমরা কোনো রকম কিন্তু পটল রাখিনি। তার একটাই কারণ, পটলের হাজা পচা দেখা দিতে পারে। দেখো গাছে কোনো রকম পটল আছে, পটল কিন্তু পাবে না। দেখো এই পাশটা দেখো, দেখায় যদি দেখাও পটল নেই। তার কারণ আমরা পটলগুলিকে যথেষ্ট হারে বাজারে বাজারজাত করে দিয়েছি। তার প্রধান কারণ এখানে হাজা এবং পচা লাগতে পারে। তাই আমাদের ফার্স্টেই কাজ, পটলে যাতে হাজা পচা না লাগে, পটলের যখনই দাম বাড়বে তখনই যাতে বাজারে আমরা সেল করতে পারি, এজন্য আমাদের গাছগুলিতে যথেষ্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এবং আমি দ্বিতীয়ত দেখাচ্ছিলাম যে এই অনবরত বৃষ্টির ফলে আপনার পটল গাছ কিন্তু মারা যেতে পারে। কীভাবে মারা যেতে পারে? আঠা গলে ছত্রাকজনিত কারণে নানা রকম সমস্যার ফলে মারা যেতে পারে। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ডাঙা জমি হলেও আপনার গাছগুলিতে ছত্রাকনাশক স্প্রে করবেন, কারণ এরকম রোদ যত দেবে ততই গাছের গোড়া পচা, ধসা, এমনকি বন্ধু আঠা গলা রোগ দেখা দিতে পারে। তাই তাই আমরা কি করব, তাই আমরা ফার্স্টেই যে গাছটা আমাদের মারা গেছে, যে গাছটা মারা গেছে সেই গাছটাকে কেটে জমি থেকে ফেলে দেবো। এর প্রধান কারণ এই গাছে যে আঠা গলছে, সেই আঠা গলা রোগ কী হয়, ওই যেখানে আঠা গলে সেখান থেকে পচতে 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 পুরো যায়। এবার দেখাচ্ছে এই গাছটা ভালো, দেখো এই গাছটা দেখাচ্ছে ভালো, তাহলে এই গাছে যদি সেই আঠার ব্যাকটেরিয়াটা লাগে এই গাছটাও কিন্তু মারা যাবে। সেই জন্য যথেষ্ট হারে আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে, যত গাছটা কেটে জমি থেকে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু রোগ দেখা দিতে পারে। যেমন এই গাছটার পাশাপাশি দেখো এখানেও কিন্তু গাছ মারা গেছে, এই দেখো এখানেও দেখো পাতা হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, তাহলে মারা গেছে। তাহলে কিন্তু এটা ছত্রাক বা ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা। তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কি করণীয়? এই সমস্যা আর একটা কথা দর্শক বন্ধু, অবশ্যই দেখো এই জমিটা দেখো, ডাঙা জমি, দেখেছো ডাঙা জমি, এখানে কিন্তু কোনো রকম জল বাঁধে না। তবুও কিন্তু অনেকে আছে যে আমার ডাঙা জমি, আমার এর আগে কোনো ছত্রাক লাগেনি, ব্যাকটেরিয়া লাগেনি, আঠা গলেনি, আমি কেন দেবো? তাদেরও বলবো দিতেই হবে বন্ধু, দেবেই দেবে। তার একটাই কারণ, পটল গাছ বাঁচিয়ে রাখলে প্রচুর হারে তুমি ইনকাম করতে পারবে। এটা ভাদ্র মাস, কিছুদিন এটা ভাদ্র মাস এবং কিছুদিন মাসে কিছুদিন পরে কিন্তু আশ্বিন মাস চলে আসবে। এই আশ্বিন মাসে কিন্তু পটলের প্রচুর বাজারিক চাহিদা থাকে, প্রচুর হারে কিন্তু দাম থাকে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব গাছগুলিকে টেকাবেন। তার জন্য যাদের পটল গাছের আঠা গলছে, আঠা গলার সমস্যা, গাছ মারা যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই টাটা কোম্পানির ব্লাইটক্স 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 নিয়ে আসবেন, অথবা কপার হাইড্রক্সাইড জাতীয় টপ গান ডিপি নিয়ে আসবেন। কি বললাম? টাটার ব্লাইটক্স অথবা কপার হাইড্রক্সাইড যুক্ত টপ গান ডিপি, দুটোই কিন্তু কপার হাইড্রক্সাইড আছে, টাটাতেও আছে ব্লাইটক্সেও, এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে বন্ধু টপ গান ডিপিতেও কিন্তু কপার হাইড্রক্সাইড রয়েছে। এবং শুধু কপার হাইড্রক্সাইড দিলে হবে না, এর সাথে ফিপ্রোকোনাজল ও নিপ্রোনিল দুটো একসাথে কিন্তু আমাদের মিশ্রিত করে ব্যবহার করতে হবে। এর জন্য আমি চাষিদের রিকমেন্ড করে থাকি, হ্যাঁ বন্ধু, Nativo. Nativo is a best fungicide, সব থেকে ভালো পটলের ক্ষেত্রে দেখেছি আমরা কাজ করে, অ্যামিস্টার টপেও কাজ করে, টাটা প্লেটেও কাজ করে। কিন্তু আমরা যদি নেটিভোর সাথে টাটার ব্লাইটক্স একসাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারি, তাতে আমাদের আঠা গলা এবং গাছ মরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। এবার অনেকেই বলছো দাদা আমি নেটিভো কিনতে পারবো না, অনেক টাকা দাম। তাহলে তুমি নিয়ে এসো টাটা মাস্টার এবং ব্লাইটক্স। টাটা মাস্টার ও ব্লাইটক্স দুটো একসাথে মিশ্রিত করে দাও, সেম টু সেম তুমি কাজ পেয়ে যাবে, ঠিক আছে? যেহেতু কম দাম কাজ পেয়ে যাবে। তবে টাটা মাস্টার এখন প্রচুর দাম, ব্লাইটক্সের দামও কিন্তু প্রচুর বেড়ে গেছে। তাই আমাদের কিন্তু যেটা করণীয় সেটা আমি ফার্স্টেই তোমাদের রিকমেন্ড করলাম যে আমাদের এই গাছগুলিকে টেকাতে টাটার ব্লাইটক্স এবং নেটিভো স্প্রে করবে। লুজ ক্রয় করে নিয়ে আসবে, এক গ্রামের দাম বর্তমানে নিচ্ছে আট টাকা, ঠিক আছে? তো কোনো কোনো স্থানে ছ টাকাও নিচ্ছে, আগেরটা তোলা থাকলে ছ টাকা নিচ্ছে। তাহলে সেটা লুজ ক্রয় করে নিয়ে এসে স্প্রে করো, দশ লিটারে মিনিমাম দশ গ্রাম দাও, আর ব্লাইটক্স দাও পনেরো গ্রাম, দিয়ে ভালো করে স্প্রে করে দাও, বুঝতে পেরেছো? তাহলে গাছ মারা, আঠা গলা এই সমস্যার মুক্তি পাবে। এবং দ্বিতীয়ত, যত রোদ দেবে, রোদের যত তাপ দেবে তত গাছের গোড়া পচবে, এটা সমস্যা সমস্যা গাছের শেকড় ড্যামেজ হয়ে যাবে যত রোদ দেবে, কারণ শেকড়গুলি সিদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত সিদ্ধ হয়ে যায়। কোনো প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে যদি অতিরিক্ত রোদ দেয় তখন কিন্তু পটল গাছের সমস্যা হয়। তাই কী করণীয়, গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ মপ্লাস, রুটেক্স, অক্সিন হরমোন যেটা তোমার এলাকায় পাবে, যেটা জলে গুলে গাছে দিতে হয়, গাছের গোড়ায় গোড়ায় দিতে হয়, সেটা দিয়ে দেবে, দিয়ে শেকড়ের মাত্রাকে অত্যধিক হারে বৃদ্ধি করে দেবে। এবং তার পরবর্তীতে আমি যে কথা বলছিলাম পটলের হাজা পচার জন্য, হ্যাঁ পটলের যাদের শুধুমাত্র অনলি ফর হাজা পচা লাগছে তারাই শুধুমাত্র টাটার ব্লাইটক্স এবং সাপ দুটো মিশ্রিত করে ব্যবহার করুন। যাদের শুধু হাজা পচা মানে পটল পচে যাচ্ছে, হাজা লেগে যাচ্ছে, টাটার ব্লাইটক্স আর সাপ দাও, দেখো হাজা পচা কোথায় চলে যাবে, ঠিক আছে? তাহলে বৃষ্টি বা বর্ষার পর পটল গাছে অতিরিক্ত ফুলও কিন্তু আসবে বন্ধু। ফাঙ্গিসাইডগুলো শুধুমাত্র ফাঙ্গাসের কাজ করে না, গাছের ফুল ফল এবং রোগের পরিমাণ কিন্তু বাড়াতে সাহায্য করে। দেখো গাছের ডোক দেখো, দেখো দেখো ডোক দেখো বন্ধু, ডোক দেখেছো কত বড় বড়, কত বড় বড় ডোক দেখেছো? তাই দর্শক বন্ধু, প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এইভাবে পটল গাছকে টিকে রাখো। আর ভিডিওটা আমি এডিটিং করতে পারলাম না সময়ের অভাবের কারণে, ভিডিওটা ছবিও দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। কিছুদিন বাদ থেকে আমি কিন্তু আবার এডিটিং করে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। আমি তিন দিন বন্ধু বাড়ি থাকি না, তিন দিন কিন্তু আমাকে যেতে হয় আমার লোকালে। আমি কিন্তু যেহেতু বন্ধু তোমরা জানো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি জিওগ্রাফির ওপরে, এবং তার পরবর্তী কিন্তু এমএসসি করেছি এগ্রিকালচার, এবং তার পরবর্তী কিন্তু এখন চাকরির জন্য খাটছি, এবং সে সঙ্গে সঙ্গে তোমাদেরও কিন্তু অনেক ইনফরমেশান দিয়ে সাহায্য করছি। তাই আমার কিন্তু চাকরির পড়ার জন্য আমার পড়তে যেতে হয় আইবিটি।
শিয়ালদা, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমি তিন দিন বাড়ি থাকতে পারি না, এডিটিং করতে পারছি না। আবার পুনরায় কিন্তু এডিটিং করবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।